হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই ছোট বন্ধুরা, কেমন আছেন সবাই?
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু বার্ডসের নাম।
আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু বার্ডসের নাম।
তার আগে ছোট্ট বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তার আগে ছোট বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আজকের প্রথম বার্ডসের নাম হচ্ছে প্যারট। প্যারট মানে টিয়া।
প্যারট মনে টিয়া।
এরপরে আছে হেন। হেন মানে মুরগি।
এরপর আছে হেন। হেন মনে মুরগি।
পরের পাখির নাম হচ্ছে ডাক। ডাক মানে পাতিহাঁস।
ডাক মনে পাতি হাঁস।
পরের পাখির নাম হচ্ছে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন।
পরের পাখির নাম হচ্ছে পেঙ্গুইন।
এরপর আছে ক্রো। ক্রো মানে কাক।
এরপর আছে ক্রো। ক্রো মনে কাক।
এরপর আছে সোয়ান। সোয়ান মানে রাজহাঁস।
সোয়ান মনে রাজহাঁস।
এরপর আছে হামিংবার্ড। হামিংবার্ড মানে হামিংবার্ড।
হামিংবার্ড মনে হামিংবার্ড।
এর পরের পাখির নাম হচ্ছে পিকক। পিকক মানে ময়ূর।
পিকক, এরপর আছে পিকক। পিকক মনে ময়ূর।
এরপর আছে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই।
স্প্যারো মনে চড়ুই।
এরপর আছে ময়না। ময়না মানে শালিক।
ময়না মনে শালিক।
এর পরের পাখির নাম হচ্ছে পিজন। পিজন মানে পায়রা।
এরপর আছে পিজন। পিজন মনে পায়রা।
এর পরের পাখির নাম হচ্ছে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা।
কিংফিশার মানে মাছরাঙা।
পরের পাখির নাম হচ্ছে ডাব। ডাব মানে ঘুঘু।
এরপর পাখি আসে ডাব। ডাব মানে ঘুঘু।
এর পরের পাখির নাম হচ্ছে আউল। আউল মানে পেঁচা।
আউল। আউল মনে পেঁচা।
এর পরের পাখির নাম হচ্ছে অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি।
অস্ট্রিচ মনে উট পাখি।
পরের পাখির নাম হচ্ছে হেরন। হেরন মানে বক।
হেরন মনে বক। বক।
পরের পাখির নাম হচ্ছে বুলবুল।
পরের পাখির নাম হচ্ছে বুলবুল।
চলে যাব পরের পাখির নাম। পরের পাখির নাম হচ্ছে ভালচার। ভালচার মানে শকুন।
পরের পাখির নাম হচ্ছে পালচা। পালচা মনে শকুন।
পরের পাখির নাম হচ্ছে নাইটিঙ্গেল।
পরের পাখির নাম হচ্ছে নাইটাঙ্গেল।
চলে যাব পরের পাখিতে। পরের পাখির নাম হচ্ছে কোয়েল।
চলে যাব পরের পাখিতে। পরের পাখির নাম হচ্ছে কোয়েল।
বন্ধুরা, আজকের বার্ডসের নাম আমি এখানেই শেষ করছি। আজকের বার্ডসের নামগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ততক্ষণের জন্য ছোট্ট বন্ধুরা, বাই বাই।
ততক্ষণের জন্য ছোট বন্ধুরা, বাই বাই।